প্রথমে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এরপরে আমি কিছু কথা বলতেছি। এরকম কাজ কি মানুষ করতে পারে? কোনো মানুষের মনে হয় না যে এই কাজ করতে পারে। যাই হোক, ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এরপরে আমি বলতেছি কথা। তো ভিডিওটা আগে দেখেন।
ঢাকার কাকরাইল মসজিদ থেকে তাবলিগের সাথীদের একটি দল চল্লিশ দিনের চিল্লায় গিয়েছিলেন বরিশালের একটি মসজিদে। সেখানে জোহরের নামাজ আদায় করতে জামাতে অংশ নেন তারা। এই ফাঁকে কে বা কারা তাদের রান্নার জন্য রাখা চোদ্দ কেজি গরুর মাংস এবং মানিব্যাগ চুরি করে নিয়ে যায়। মসজিদ থেকে মাংস চুরির এই ঘটনা এলাকায় চাঞ্চল্য তৈরি করেছে।
মেহমানরা আসছে, আল্লাহ রাস্তার মেহমান, তারা কত দূর থেকে আসছে, গরমের ব্যবসা ব্যবসা বাণিজ্য সব ছেড়ে আল্লাহ রাস্তায় আসছে, এখানে আসে। এটা আমাদের জন্য একটা মানে ভালো জিনিস, সেটা খায়ের জিনিস।
তো ভিডিওটা দেখলেন, মূলত কাকরাইল মসজিদ থেকে তাবলিগের একটা দল চল্লিশ দিনের জন্য বরিশালের একটা মসজিদে গেছে। তো ওইখান থেকে মসজিদের জন্য ওই যে তাবলিগের সাথীদের জন্য যে রান্নাটা হয় দুপুরের, ওই রান্নার জন্য চোদ্দ কেজি গরুর মাংস, এই চোদ্দ কেজি গরুর মাংস রান্না করার জন্য রাখছিল, সেই গরুর মাংস চুরি করে নিয়ে গেছে। এরপরে ছয় হাজার টাকা সহ একটা মানি ব্যাগ আর একটা সাইকেল নিয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। আমার কথা হচ্ছে, এটা মসজিদ ভাই, আল্লাহর ঘর, এইখানে চুরি করতে তোদের কি একটু দ্বিধা করে নাই? মানে এই মনে কি একটু ভয় লাগে নাই যে আল্লাহর ঘর, এইখানে কিভাবে চুরি করি? তাও তাবলিগের সাথীদের, যারা মানে আল্লাহর রাস্তায় আসছে, তাদের মানে জিনিস চুরি করছে। মানে এদের কি পরিমাণ সাহস আমি চিন্তা করি। এই যে ভূমিকম্প হচ্ছে, এরপরে আরো বড় বড় গজব নাজিল হচ্ছে, কি শুধু শুধু হচ্ছে? আসলে এদের কারণেই হচ্ছে। এদের কি একটু ভয় করে না যে আহ এরকম আল্লাহর ঘরে এইখানে আমরা চুরি করি? এরপরে আমি আমি যেখানে থাকতাম, ঢাকা কেরানীগঞ্জে এক জায়গায় থাকতাম, তো ওইখানে ওই মসজিদে প্রায় চুরি হতো। এই মসজিদের মাইক, মসজিদের ব্যাটারি এসব চুরি করে নিয়ে যায়। আমার কথা হলো ভাই, আল্লাহর ঘর ভাই, চুরি তো করস তোরা, চুরি তোদের পেশা, ঠিক আছে, এখন চুরি করবি করবি অন্য জায়গায় যেয়ে কর, আল্লাহর ঘরে এইখানে চুরি করবি আর গজব নামবে না, এটা কোনো কথা? গজব কি শুধু শুধু নামে? এইসব কারণেই গজব নামে, ঠিক আছে? কি একটা অবস্থা, আল্লাহর ঘর এইখানে চুরি করে। এরপরে আর একটা বিষয় হলো যে তাবলিগের সাথী, এরা আল্লাহর রহমতে এরা এরা এদের যে দোয়া কিন্তু তাড়াতাড়ি কবুল হয়। তো এদের কিন্তু বরদোয়া দেওয়া লাগে না, ঠিক আছে? এরা বরদোয়া দিবে না হয়তো, কিন্তু এদের দোয়া কিন্তু কবুল হয়ে যায়। এখন চিন্তা করেন যে ওদের আহ জিনিস চুরি করে নিয়ে গেছে, তো ওদের দোয়া তাড়াতাড়ি কবুল হয়ে যায়। এখন ওরা যদি বরদোয়া করে তাহলে কি একটা অবস্থা হইবে আপনি চিন্তা করেন, ঠিক আছে? এদের মনে একটু ভয়ও করে না যে এরা চুরি করি, কোন জায়গায় চুরি করি। তোরা একটু দেখে শুনে চুরি কর ভাই, তোরা এই সব জায়গায় কেন চুরি করবি? তোদের পেশা চুরি করা, তাহলে আল্লাহর ঘরে যে তোরা চুরি করস, একটু দিলটা কি তোদের একটু কাঁপে না, একটু ভয় লাগে না?
যাই হোক, আল্লাহ এদের হেদায়েত দান করুক, এদেরকে এসব কাজ থেকে বিরত রাখুক, এইটাই সবাই দোয়া করি। ঠিক আছে, আর কি বলবো, আল্লাহ এদের হেদায়েত দান করুক। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এরকম আরো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও আমার পেজে পাবেন এবং ইউটিউব চ্যানেলে পাবেন। ধন্যবাদ।